বর্ষার মৌসুমে গ্রামগঞ্জে বা শহরে সব জায়গাতেই কিন্তু কাঁকড়া খাওয়ার ধুম পড়ে যায়। কাঁকড়া পছন্দ করে না এমন ব্যক্তি খুবই কমই রয়েছে। দুপুরে বা রাত্রে খাবার টেবিলে যদি কাঁকড়ার বাড়ি ভাপা থাকে তাহলে কিন্তু মন্দ হয় না। Welcome back to my channel Rupa's Kitchen and Lifestyle. আমার আজকের রেসিপি বড় কাঁকড়ার বাটি ভাপা। কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। কাঁকড়ার বাটি ভাপা করার জন্য এখানে আমি ছয়শো গ্রাম বড় কাঁকড়া নিয়েছি। কাঁকড়াগুলো ভালো মতো পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি। কাঁকড়াতে কিন্তু অনেকটাই শ্বাস ও ঘিলু হয়েছে। এবার কাঁকড়াতে মশলা মেখে নেওয়ার পালা। একটি বাটিতে আমি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়ে হাত দিয়ে ভালো মতো চটকে নিব, যাতে করে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে। এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা ও এক টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিব। কাঁচা জিরা ও গরম মশলা বাটা দিয়ে দিব এক টেবিল চামচের মতো। কাঁকড়ার বাটি ভাপাতে অবশ্যই বাটা মশলা ব্যবহার করার চেষ্টা করবেন, তাহলে টেস্টটা ভালো আসবে। এবার দুইটি লং, দুইটি এলাচ ও একটি তেজপাতা দিয়ে দিব। এক টেবিল চামচের মতো টক দই দিয়ে দিব। তবে আপনাদের হাতের কাছে যদি টক দই না থাকে সেক্ষেত্রে স্কিপও করতে পারেন। হাফ কাপ পরিমাণে সরষার তেল দিয়ে দিব। অবশ্যই বাটি ভাপাতে সরষার তেল ব্যবহার করার চেষ্টা করবেন। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়া ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। পরিমাণ মতো শুকনো মরিচ গুঁড়া দিয়ে দিব। একটি স্প্যাচুলার সাহায্যে সব মশলা একসঙ্গে ভালো মতো মিশিয়ে নিব। হাত দিয়ে মশলাটা মাখছি না, কারণ শুকনো মরিচের গুঁড়া দেওয়া রয়েছে, সেহেতু হাতটা জ্বালা করতে পারে, সেজন্য সব মশলা আমি ভালো মতো একসঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা বড় কাঁকড়াগুলো মশলার উপরে দিয়ে দিব। আবারও কাঁকড়া ও মশলাটা ভালো মতো মিশিয়ে নিব, যাতে করে কাঁকড়ার প্রত্যেকটি অংশে মশলাটা মেখে যায়। আর একটি কথা না বললেই নয়, যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সে সমস্ত বন্ধুরা প্রতিদিনের এরকম নতুন নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবেন। কাঁকড়া ও মশলাটা ভালো মতো মেখে নেওয়া হয়ে গেলে এখানে আমি অল্প পরিমাণে জল দিয়ে দিব। আবারও স্প্যাচুলার সাহায্যে একটু নেড়ে চেড়ে দিব। কাঁকড়াগুলোতে মশলা মেখে নেওয়া কমপ্লিট। এখন ভাপে বসাতে হবে। কাঁকড়াগুলো ভাপে বসানোর জন্য এরকম একটি স্টিলের টিফিন বক্স নিয়েছি। টিফিন বক্সের ভিতরে মশলা মেখে রাখা কাঁকড়াগুলো ভালো মতো বসিয়ে দিব। কাঁকড়ার তুলনায় টিফিন বক্সটা একটু ছোট হয়ে গেছে, তারপরও চেপে চেপে বক্সের ভিতরে সব কাঁকড়া বসিয়ে দিয়েছি। এবার টিফিন বক্সের উপরে ঢাকনাটা লাগিয়ে নিব। আজকে কাঁকড়া ভাপাটা আমি রাইস কুকারে দিয়েই ভাপাবো, তবে আপনারা চাইলে কড়াইয়ে জল দিয়েও জলের উপর বাটিটা বসিয়ে তিরিশ থেকে চল্লিশ মিনিট ভাপ দিয়ে নিতে পারেন। আমি আগে থেকেই রাইস কুকারের বাটিতে জল বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন এভাবে ফুটতে থাকবে ঠিক তখনই টিফিন বক্সটা কুকারের বাটির উপর বসিয়ে দিব। উপর থেকে রাইস কুকারের ঢাকনাটি দিয়ে দিব, যাতে করে ভাপটা বেরিয়ে না আসে সেজন্য।
রাইস কুকারের ঢাকনা ছিদ্র দুইটি রসুন কোয়া দিয়ে বন্ধ করে দিব। এভাবে আমি প্রায় পঞ্চাশ মিনিটের মতো ভাপ দিয়ে নিয়েছি। কাঁকড়াগুলো যেহেতু অনেকটা বড় সেজন্য একটু বেশি টাইম নিয়ে ভাপ দিয়েছি। পঞ্চাশ মিনিটে আমার কাঁকড়াগুলো ভালো মতো রান্না করা হয়ে গেছে। কাঁকড়ার বাটি ভাপা বানাতে যতটা না সময় লেগেছে, খেতে কিন্তু তার অর্ধেক সময়ও লাগবে না। কারণ এভাবে কাঁকড়ার বাটি ভাপা করলে এতটাই টেস্টি হয় যে রান্না শেষ হতে না হতেই খাওয়া শেষ। আজকের এই কাঁকড়ার বাটি ভাপা রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং প্রিয়জনদের সঙ্গে ভিডিওটি শেয়ার করবেন। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ।